হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার কোয়েল পাখির ঘরটা অনেক দিন ধরে স্যাঁতসেঁতে হয়ে আছে বৃষ্টির কারণে, এবং কোয়েল পাখির বিষটার কারণে বিভিন্ন রকমের গ্যাস তৈরি হয়ে ঠান্ডা কাশি লেগেই থাকে। তার জন্য মেল থেকে কাঠের গুঁড়ো নিয়ে আসলাম, রোদের শুকে কোয়েল পাখির ঘরে বিছিয়ে দিতে হবে। কোয়েল পাখির ঘর যদি শুকনো থাকে, জর্জরা থাকে, তাহলে ডিম প্রোডাকশন ভালো থাকে, কোয়েল পাখিও সুস্থ থাকে। শুধু কোয়েল পাখি না, ফার্মিং সেক্টরটা এরকম, আপনার লিটার যত পয় পরিষ্কার থাকবে এবং কি শুকনো থাকবে, ততই রোগ জীবাণু থেকে বাঁচিয়ে রাখতে পারবেন আপনার কোয়েল পাখিকে। কোয়েল পাখি সেক্টর হোক বা বিভিন্ন ফার্মিং সেক্টর সেক্টর হোক, সব সেক্টরে মনে করেন সবথেকে বড় বাধা পরিবার। এই উদ্যোগটা নিলে কেউই আসলে সাপোর্ট করতে চায় না, তারপরও নিজ থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আসলে একটা ছেলের আঠারো বছর হওয়ার পর থেকেই মাথার মাথার ভিতরে কত টেনশন থাকে যে কীভাবে নিজে উন্নতি করতে পারবে, সেই লক্ষ্যে কেউ সফল হয়, কেউ বা ব্যর্থ হয়, তাই বলে থেমে থাকা যাবে না। এই ছিল আজকের ভিডিও, দেখাবো পরের কোনো ভিডিওতে।